আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের চুই ঝাল রান্না করে দেখাবো। জানি না এটা আপনারা কে কে চেনেন, আমিও চিনতাম না। এই দেখেন, এটাকে বলে চুই ঝাল। এটা খুলনার খুব বিখ্যাত খাবার। এটা আমাকে একজন দিয়েছে। সাথে কিছু গরুর গোশ নিয়ে নিছি। গরুর গোশ দিয়ে আমি আজকে এই চুই ঝালটা রান্না করব। এটা আসলে একটা গাছ, এটা কিন্তু অনেক ঝাল, ঠিক আছে? এটা রান্না করলে আপনাদের অনেক ঝাল হয়। এটা আমি কখনো খাই নাই, যেটা অবশ্য আমাকে একজন দিছে, দেখি কেমন লাগে। প্রথমে আমরা একটা পাতিলে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব লবঙ্গ, এলাচ, কালো ফল এবং সাদা ফল, দু তিনটা গোলমরিচ। এবং আমরা দিয়ে দিতেছি আস্তে আস্তে কিছু রসুন। রসুনটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে রসুনটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আসলে রসুনটা ভালো লাগে এই জন্য দেই। এটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। আমরা পেঁয়াজটাকে বাদামি কালার করে নেব। দেখেন আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। আমাদের পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। আমরা এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সব উপকরণ একসাথে দিয়ে দিলাম আমরা। এবং আমরা মশলাটাকে ভালোভাবে কষায় নেব। এটা যেহেতু সেহেতু এটা পরিমাণ দিব একটু, না হলে হবে। আপনারা আন্দাজ দিবেন।
আমরা এটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে নেব, মশলাটা কষানোর জন্য। আমরা 5 মিনিট মশলাটা কষায় নেব। চলে আসলাম আমরা। দেখেন আমাদের মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন আমরা এতে দেব ঝাল। চুই ঝালটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আপনারা রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সংসারে হালকা পাতলা কাজ করে নিতে পারবেন, কারণ এই রান্নাটা করতে অনেক সময় লাগবে। এখন দিয়ে নেবো আমরা গরুর মাংস। এখানে আমি 1 কেজি গরুর গোশ ব্যবহার করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো গরুর গোশ ব্যবহার করতে পারবেন। এটা আমরা এভাবে 5 মিনিটের জন্য রাইখা দিব। 5 মিনিট পরে আসলাম আমরা। দেখেন কতটা পানি বের হয়েছে। মাঝে মধ্যে নাড়াচাড়া করব। এই দেখেন আমরা কিন্তু মাংসটি কষাইতেছি। আমরা কিন্তু পরে আর পানি দিই নাই, যে পানি ছিল ওই পানিতেই কষাইতেছি, কারণ গরু মাংস অনেক পানি বের হয়। দেখেন আমরা সুন্দর করে কষায় নিব।
গরু গোশটা হতে হতে আমরা চাউলের আটা খামির করে নেব। আমি পানি বলক উঠে নিছি, এখন দিয়ে দিব চাউলের গুঁড়ি। চালের আটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, নাহলে রুটি হবে না।
5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন আমাদের আটাটা সুন্দর হয়ে গেছে। এটাকে এখন আমরা এখন একটা ট্রের মধ্যে এটা বেড়ে নেব। দেখেন আমাদের কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। আমি ভিডিওটা আর লম্বা করলাম না, রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। আপনারা বলবেন কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।